আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ঐশী মুক্তি আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রিমিয়াম কিছু পাকিস্তানি গর্জিয়াস পার্টি কালেকশন নিয়ে। এই চমৎকার সব ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটি কালারের মধ্যে। পাঁচটি কালারই খুব সুন্দর, পাঁচটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। ঈদের সব এক্সক্লুসিভ গর্জিয়াস পার্টি কালেকশন পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। স্টক খুবই লিমিটেড, দেরি করলেই আর পাবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে কিনবেন মানেই জিতবেন। এই চমৎকার সব কালেকশনগুলো দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডার কালার একটা ড্রেস। এই চমৎকার ড্রেসগুলো কতটা লো বাজেটে দিচ্ছে Reshom Kutir, আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন। প্রাইস জানার জন্য অবশ্যই সবাই ইনবক্স করুন। দেখেন আপুরা, কত সুন্দর একটা ড্রেস, কাজগুলো খুব ভারী, নিক থেকে দামান পুরোটাই কাজ করা থাকবে লাক্সারি শিপনের মাঝে। বডি পাচ্ছেন আপনারা 50+ আর লং পাচ্ছেন 46। খুবই সুন্দর একটা ড্রেস, আশা করছি সবারই পছন্দ হবে। দেখেন নেকের ডিজাইনটা দেখেন, কত ভারী করে পাথর দিয়ে গলার ডিজাইনটা করা হয়েছে। এখানে এমব্রয়ডারির কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ পাবেন। ফুল বডিতে সেল সুতা সেল সিকোয়েন্সের এত সুন্দর একটা কম্বিনেশন দেখলে সবারই ভালো লাগে। এবং ঈদের ফার্স্ট ড্রেস হিসেবে এটা ফার্স্ট প্রায়োরিটি দিতে পারেন। প্যান্টের কাপড়টা হবে বিস্কস কাপড়ের মধ্যে। দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার পুরোটাই জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা। 2.5 হাত বহরের 5 হাতের একটা দোপাট্টা। আপুদের ক্যারি করতে কোনো ঝামেলাই হবে না। দোপাট্টার পুরোটা জুড়েই থাকবে ডাবল সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনের মাঝে আপনারা আরো 4টা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে মেরুন কালার, আরেকটা হচ্ছে বিস্কিট কালার, আরেকটা হচ্ছে পেস্ট কালার। আজকে এই পর্যন্তই। আমি মুক্তি আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।